আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স। চিলিকে কনভিন্সিংলি আর্জেন্টিনা 3-0 গোলে পরাজিত করেছে। সত্যিকার অর্থেই এক্সাইটিং একটা ম্যাচ দেখেছি। তার চেয়েও বড় কথা, দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা আসলে যেভাবে ডমিনেটিং ফুটবল খেলেছে, এটা লিওনেল স্কালোনির অধীনে আর্জেন্টিনার খেলায় আমরা খুব একটা কিন্তু দেখিনি। যখনই দেখেছি আর্জেন্টিনা 1-0 গোলে লিড পেয়েছে, দ্বিতীয়ার্ধের শেষ দিকে লিওনেল স্কালোনি কিন্তু আর্জেন্টিনাকে খোলসবদ্ধ করে ফেলেছেন, ডিফেন্সিভ ফুটবল খেলিয়েছেন। কিন্তু সেই জায়গা থেকে একেবারেই ব্যতিক্রম একটা ম্যাচ হয়ে থাকবে চিলির বিপক্ষে এই ম্যাচটা, যেখানে প্রথমার্ধে আর্জেন্টিনা প্রচুর প্রচুর চান্স ক্রিয়েট করলেও রিবক্স কিংবা তার আশেপাশের রিজিয়নে খুব একটা সুবিধা করে উঠতে পারেনি এবং প্রথমার্ধটা যখন গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে তখন দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা কী করতে পারে সেটার দিকেই মূলত আমরা মুখিয়েছিলাম। এবং দ্বিতীয়ার্ধের খেলা শুরু হতে না হতেই মাত্র 48তম মিনিটের সময় mac allister goal করে আর্জেন্টিনাকে এগিয়ে দিয়েছেন হুলিয়ান আলভারেজের সুন্দর একটা অ্যাসিস্ট থেকে ম্যাক অ্যালিস্টারের গোল, যেখানে 48 মিনিটে আর্জেন্টিনা 1-0 গোলে লিড নিলেও এরপর চিলি ডিফেন্সিভলি ওভারঅল ভালোই খেলছিল, তবে অফেন্সিভলি আর্জেন্টিনার ডিফেন্সকে চিলি কিন্তু আসলে কোনো চ্যালেঞ্জই জানাতে পারেনি, যেখানে পুরো ম্যাচে চিলি মাত্র একটা অন টার্গেট শট রাখতে পেরেছিল, সেটাও সম্ভবত 80 মিনিটের পর কোনো একটা সময়ে, যেটা এমি মার্টিনেজ ভালো মতোই সেভ করেছেন। এরপর দ্বিতীয়ার্ধে পাউলো দিবালা, আলেহান্দ্রো গার্নাচোর মতো প্লেয়ারদেরকে লিওনেল স্কালোনি যখন সাবস্টিটিউট করে মাঠে নামালেন, তখনই মূলত আর্জেন্টিনার অ্যাটাকিং ওয়েভ আরও খানিকটা গতিশীলতার সঞ্চার হয়েছিল, গতিশীল হয়েছিল, যেখান থেকে আর্জেন্টিনা বারবার কিন্তু আক্রমণে উঠতে সক্ষম হয়েছিল। আর এমনই একটা আক্রমণ থেকে লোচেলসোর অ্যাসিস্ট থেকে হুলিয়ান আলভারেজ 84তম মিনিটের সময় দূরপাল্লার অসাধারণ চোখ ধাঁধানো এক শটে যেই দৃষ্টিনন্দন গোলটা করলেন, সেটাকে আসলে আপনি কোন ব্যাখ্যা বিশ্লেষণে বিশেষায়িত করবেন, আপনি নিজেও আসলে চিন্তা করতে করতেই অনেকটা সময় কাটিয়ে ফেলবেন। সত্যিকার অর্থেই হুলিয়ান আলভারেজের গোলটা আসলেই এতটা অসাধারণ ছিল। 84 মিনিটে আলভারেজের সেই গোলে আর্জেন্টিনা 2-0 গোলে লিড পেয়েছে এবং শেষ দিকে আরও একটা গোল পেয়ে যায় আর্জেন্টিনা, যেখানে পাউলো দিবালা গোল করেছেন। হ্যাঁ, আপনি ভুল শোনেননি, পাউলো দিবালা গোল করেছেন আর্জেন্টিনা জার্সিতে। 2022 সালে ইতালির বিপক্ষে ফিনালিসিমা ফাইনালের পর দিবালার এটাই ন্যাশনাল ক্যারিয়ারের প্রথম গোল, যেই গোলের উৎসমুখে আবার ছিলেন আলেহান্দ্রো গার্নাচো। হ্যাঁ, গার্নাচো অ্যাসিস্ট পেয়েছেন, তার অ্যাসিস্ট থেকেই পাউলো দিবালা 90+1তম মিনিটের সময় গোলটা পেয়েছে এবং এই গোলের কল্যাণে আর্জেন্টিনার 3-0 গোলের জয়টাও নিশ্চিত হয়েছে। সত্যিকার অর্থে চিলির বিপক্ষে এতটা ডমিনেটিং ফুটবল দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা খেলবে এটা আমি আসলে ভাবতেই পারিনি, যেটা কিন্তু ভিডিওতে আরও একবার মেনশন করেছি। ওভারঅল 16টা শট নিয়ে 8টা অন টার্গেট শট ছিল আর্জেন্টিনার। পাসিং, বল পজিশন সবকিছুতেই আর্জেন্টিনা যোজন যোজন ব্যবধানে চিলির চেয়ে এগিয়েই ছিল। আর আর্জেন্টিনা এদিন শুরুর একাদশে যেই পরিবর্তনটা এনেছে সেইটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। 3-5-2 এই ফরমেশনে লিওনেল স্কালোনি আর্জেন্টিনাকে খেলিয়েছেন। ওতামেন্দি, রোমেরো, লিসান্ড্রো মার্টিনেজ এই তিন ডিফেন্ডারকে একসঙ্গে স্টার্টিং ইলেভেনে রেখেছেন। নাহুয়েল মলিনা, নিকো গঞ্জালেস আবার দুই উইঙ্গার হিসেবে ছিলেন, মাঝখানে তিন মিডফিল্ডার, সামনে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ একত্রে স্টার্ট করেছেন, যেটাই আসলে প্রুফ করে দিচ্ছে যে লিওনেল স্কালোনি আসলে কতটা চেঞ্জেস এর মধ্য দিয়ে আর্জেন্টিনার এই প্লেইং ইলেভেনটাকে নিয়ে এসেছেন। শেষ দিকে ভ্যালেন্টিন কাস্তেইয়ানোস এই অখ্যাত স্ট্রাইকারেরও অভিষেকটা হয়ে গিয়েছে, ভালোই লেগেছে যেটা দেখতে। Angel Di Maria, Lionel Messi পরবর্তী যুগে এসে লিওনেল স্কালোনির আর্জেন্টিনা কিন্তু আসলে খাবি খাচ্ছে না, অসাধারণ ফুটবল খেলেছে। নিজেদের ঘরের মাঠ ওভারঅল চিলির মতো তুলনামূলক ট্রিকি প্রতিপক্ষ তারপরও তাদের বিপক্ষে যেই ডমিনেটিং ফুটবল খেলেছে এবং দিন শেষে ৩-০ গোলের এক্সাইটিং একটা জয় তুলে নিয়েছে, সেটাকে অবশ্যই আপনার সাধুবাদ জানাতে হবে। আর তাই মেসি ডিমারিয়া বিহীন এই আর্জেন্টিনা দলটার এমন অসাধারণ ৩-০ গোলের কনভিন্সিং ফুটবল খেলে জয়টাকে অবশ্যই আমরা এনজয় করেছি যেমন, ঠিক তেমনই এই জয়ের কল্যাণে আর্জেন্টিনা কিন্তু লাতিন রিজিয়নের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থানটা আরও ভালো মতোই সুসংহত করতে পেরেছে। আর্জেন্টিনা চিলি ম্যাচটা আপনি দেখেছেন কিনা, ওভারঅল দেখলে এই ম্যাচ সম্পর্কে আপনার ওপিনিয়ন কমেন্ট বক্সে জানতে চাচ্ছি।